দেখো দিদি কি বাটছে, ওটা পেঁয়াজ বাটছে, এটা রসুন, আর এটা হলো আদা, আর এই পেঁয়াজ বাটছে।
এটা রসুন, এটা আদা, এটা আদা, এটা রসুন।
হ্যাঁ, আর এখানে আছে দেখি, এখানে আছে কচ্ছপের মাংস, আর এখানটায় আছে মুরগির ঠ্যাং।
আয় চলে আয়।
আর এখানটায় কি আছে দেখি, এখানটায় আছে লাল টমেটো কাঁচা, দেখছো?
কি সর্বনাশ, লাল টমেটো কাঁচা।
সকালবেলা এসে এক বাটি মুড়ি খেয়ে নিলাম বাদাম দিয়ে। এই বিস্কুটটা কি বিস্কুট, হেভি টেস্ট তো লাগলো খেতে।
ওরা দিলো আমি জানি।
আর এই দেখো অতিথি, দেখো
কালকেও এক প্যাকেট দিল, তা কালকে আমি একজনে দান করে এসেছি।
কি বিস্কুট ছিল, ভালো টেস্ট, ভালো লাগলো।
ওই বিস্কুট, ওই বিস্কুট, ওই বিস্কুটই ছিল।
দেখো বাড়ির অতিথি, তুই একটা কুটকুটি। এই ও কি করে ছুল দিয়ে দেখো। আর একটা কই, ওই যে, ওই যে আসতেছে আসতেছে, আয় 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 আয়,
ওই আসছি তখন টের পাইনি। এর করো ওর মাথাটা।
লা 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 লা, কুটকুটি,
আয় ফুটু চলে আয়।
খুটখুটি, ওর নাম খুটু রেখেছিস?
মুটু আর সুটু, ওটা মুটু আর সুটু।
এ প্রথম এটা কটা বাচ্চা হলো? 8টা?
প্রথমবারে হলে
না না, এইবারই প্রথম কটা হলো? 8টা।
গত বছর হলে 6টা,
6টা বাচ্চা থেকে শিয়ালে আর দুটো রেখেছে, ওই একটা রয়েছে 7টা।
না না এবছর সেই 7টা মনে হয়। হ্যাঁ গত বছর হলে 6টা সব মরে গেছে।
আর একটু কি বাড়তি
রসুন
রসুন আদা?
রসুন
ওরে আর দুধ চাটিস নে,
এটা নিয়েই ফেল।
ওটা নেই, ও বেচারা একটু রেস্ট দে ওরে।
এই একটা বলে না, তুমি বড় বউ, তোমার একটা সম্মান আছে।
হুম হুম
সপ্তাহের পয়লা দিন তো শনিবার রোববার আমি তোমার লাগে থাকুন, দোকান একসঙ্গে খাচ্ছি।
হুম
শুক্রবার আমার ছুটি, লাত্তি মারি বাড়ি করে দেবো, বলে না লাত্তি মারি বাড়ি করে দেবো।
আবার ভাত বসাইছিস?
হ্যাঁ ফুটুটি যাবে তো উঠতে দেবো। তার মধ্যে হাতে মাথা
আজকে দিদির বাড়ি এসেছি, দিদির বাড়ি কি রান্না হচ্ছে আজকে? শিম আলু ভাজা হয়েছে। আর এখানে কি কি ঢাকা আছে দেখি তো,
মুরগির রোস্ট, মুরগির রোস্ট।
কি বাটছে ওটা? পেঁয়াজ বাটছে, এটা রসুন, আর এটা হলো আদা, আর এই পেঁয়াজ বাটছে।
এটা রসুন, এটা আদা, এটা আদা, এটা রসুন।
হ্যাঁ, আর এখানে আছে দেখি, এখানে আছে কচ্ছপের মাংস, আর এখানটায় আছে মুরগির ঠ্যাং।
আয় চলে আয়।
আর এখানটায় কি আছে দেখি, এখানটায় আছে লাল টমেটো কাঁচা, দেখছো?
কি সর্বনাশ, লাল টমেটো কাঁচা।
আর ওই দেখো উনুনে ভাত হচ্ছে 1 কিলোমিটার দূরে। আর আমাদের অতিথিগণ দেখো, hello guys, good morning, hello, Kutkuti.
গন্ধ পেয়েছে না মাংসের গন্ধ।
এই যে বাবু মশাই, ভালো আছো? দেখে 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 পিছনে লেজের মধ্যে একটা কি নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
আর আমাদের কুটকুটি, এই কুটকুটি রানী, কুটকুটুনি এখন একটা ডিম দিল, ডিম পেড়ে মহারানী হয়েছে, মহারানী হয়েছে। এক মুঠো মুড়ি খেলো, ডিম দিয়ে শরীর কি দুর্বল হয়ে গেল নাকি? এক মুঠো মুড়ি খেয়েই সতেজ করে নিল। কুটকুটি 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 কুটকুট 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 কুট। কই এদিকে আয়, শোন শোন শোন, একটা কথা আছে তোর নাম, তোর সঙ্গে একটা কথা আছে। নতুন বছরের শুভেচ্ছা জানাই, আয় একটু, আয় একটু, নতুন বছরের শুভেচ্ছা জানাই তোর ঝুট্টু ধরে। আর এটা কি দিছিস? এটা কি? এটা ডিমের সঙ্গে এটা ফিরি দেয়। এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এই তোর কানের ওখানটা শিয়াল ধরলো তো এরম হয়ে গেছে, কানখুটু হয়ে গেছে।
হ্যাঁ
তা ওখানে একটু কিছু দে, যদি ঘা পাজরা হয়ে যায়।
এই তো ফিনাইল দেই না, দিয়ে তো কমেই থাকতো।
বাটাবাটি চলছে এখন, কষাকষি কখন হবে, পেটে কখন যাবে, টয়লেটে কখন যাবে? তোর সিঁড়ি ধান নেই, যাই বলিস না কেন। ঘষতে ঘষতে পরান যায় জ্বলিয়া রে।
সব আছে, নেই বলি কিছু নেই, দুনিয়া সব আছে।
আমার দিদি কি বাড়তে?
লঙ্কা ওটা উঠে গেছে,
ওরে বাবা রে, আর কি স্টাইল, চুলকোনোর স্টাইল, চুলকোতে চুলকোতে পড়ে যাচ্ছে রে।
দিতেই পড়ে তো।
ছোট মানুষ চুলকোতে চুলকোতে হেলাই যাচ্ছে। We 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 we
পোকা না, পোকা কামড়াচ্ছে, চুল করছে।
ওই, তাহলে তুই ওদিক যা, তো পোকা আর তেরি তো। ঢিসকা ঢিসা ঢিসকা ঢিসা, কারা পিকনিক করছে মাঠের দিকে।
কাকি হাওয়া দিলাম।
এখনো এই জানুয়ারি মাস পুরো চলবে। তোর ভাত ফুটে উঠেছে।